আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টিভির পর্দায় রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত Mahe Ramadan অনুষ্ঠানে। দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু বদর দিবস, আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহতারাম, আমরা বদর দিবস এবং বদরের যুদ্ধের যে ঘটনা সেগুলো নিয়ে আজকে আপনার কাছ থেকে আলোচনা শুনব। শুরুতেই শুনব বদর যুদ্ধ কখন কোথায় সংগঠিত হয়েছে এই ব্যাপারে।
বদর দিবস এটি সাধারণ কোনো দিবস না বা সাধারণ কোনো দিন না, এটি হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী একটি দিন।
জি,
বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটিকে ইয়াউমুল ফুরকান বলেছেন কোরআন মাজিদে। ইয়াউমুল ফুরকান অর্থই হচ্ছে যে সত্য মিথ্যার পার্থক্যকারী দিন। এটি ছিল মুসলমানদের অস্তিত্বের লড়াই, টিকে থাকার লড়াই। বিশেষ করে প্রতিরোধ ব্যবস্থার একটি সুসংগঠিত অভিযানের নাম হচ্ছে বদরের অভিযান। সুবহানাল্লাহ। Mahe Ramadan এর সতেরো তারিখ এবং দিনটি ছিল শুক্রবার, হিজরি সনের দ্বিতীয় হিজরিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে যান, তার ঠিক তার দ্বিতীয় বছরই কিন্তু এই বদর এর অভিযান পরিচালিত হয় এবং যেটি ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে হয়েছিল এবং সেটি হয়েছিল বদরের প্রান্তরে, বিশেষ করে যেটি বর্তমান মদিনা শরীফ থেকে দক্ষিণ পশ্চিম কর্নারে অবস্থিত, এই আশি মাইল দূরে এই বদরের প্রান্তর। এবং তখনকার সময়ে মরুভূমির আরবের মধ্যে এই জায়গাটা ছিল প্রাচুর্যময় একটি জায়গা। বিশেষ করে এখানে পানি পাওয়া যেত, পানির সহজলভ্যতা ছিল এবং অনেকগুলো কূপ ছিল সেখানে এবং একটা বড় কূপের নাম ছিল বদর। এই কূপের নাম বদর থেকে জায়গার নাম বদর হয় এবং যেহেতু এটা ওই যারা ব্যবসায়ী ছিল তাদের একটা জানাশোনা জায়গা ছিল, সেখানে আসলে এই বদরের অভিযানটি সংঘটিত হয়, আর যার জন্য এই অভিযানের নাম হয় বদরের যুদ্ধ।
বদর যুদ্ধ কেন কিভাবে সংগঠিত হলো?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে আধিপত্য মদিনাকে কেন্দ্র করে, বিশেষ করে উনি রাষ্ট্রনায়ক ছিলেন, মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন, এই যে একটা আধিপত্য হলো, এটি মক্কার নন মুসলিম যারা ছিল বা কুরাইশ নেতা যারা ছিল তারা এটিকে ভালোভাবে নিতে পারেনি, গ্রহণ করতে পারেনি।
জি
এই নাম্বার ওয়ান ছিল এটি। নাম্বার টু ছিল যে মদিনাতে যারা ইহুদি ছিল এর মধ্যে কিছু অংশ যারা মুসলমানদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং তারা মক্কার কুরাইশদের সাথে একটা গোপন সন্ধি করে, যোগাযোগ মেনটেন করে এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধিপত্যকে কমানোর একটা ডিরেক্ট ষড়যন্ত্র তারা লিপ্ত ছিল, যার জন্য বদরের অভিযান অসম্ভব হয়ে পড়ে। মক্কা ভূমি থেকে মক্কার মানুষজন সিরিয়া, মিশর সহ ওই সমস্ত অঞ্চলে, মেসোপটেমিয়া, ওই সমস্ত অঞ্চলে যারা আপনার ব্যবসার উদ্দেশ্যে তখন যাতায়াত করতেন, তারা যেতেন এই মদিনার পাশ দিয়ে, তাদের মেইন রাস্তা ছিল বা যাতায়াত রাস্তা ছিল। তো এই মক্কার কুরাইশরা এটি একটা শঙ্কা বোধ করলো যে আমরা যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আধিপত্য বেড়ে যায় এবং আমরা যদি পরবর্তীতে ওখান থেকে না যেতে পারি, আমাদেরকে আটকেই দেওয়া হয়, তাহলে আমাদের তো ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। এখনই মদিনাকে আটকাতে হবে, মুসলমানদের নবীকে আটকাতে হবে। এটি একটি অন্যতম একটি কারণ ছিল। একবার আবু সুফিয়ান তার লম্বা একটা বড়সড় বাহিনী নিয়ে সিরিয়াতে ব্যবসা করতে যায়। সিরিয়াতে যখন সে ব্যাক করে, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওই কাফেলাকে দেখভাল করার জন্য, একটা পর্যবেক্ষণের জন্য আব্দুল্লাহ ইবনে জাহাশের নেতৃত্বে কিছু সাহাবা কেরামদেরকে পাঠান। যুদ্ধের উদ্দেশ্যে না, উদ্দেশ্য ছিল তাদেরকে পর্যবেক্ষণ করা। কিন্তু দুর্ভাগ্যক্রমে ওই আবু সুফিয়ানের নেতৃত্বে যে বাহিনী ছিল, ব্যবসায়িক কাফেলা, তারা মনে করলো যে মুসলমানরা আমাদেরকে আক্রমণ করতে আসছে। আবু সুফিয়ান সাথে সাথে একটা মেসেঞ্জারের মাধ্যমে মক্কায় পাঠিয়ে দিল, মক্কার যারা নেতা ছিল, যে মুসলমানদের কর্তৃক আমরা আমাদের কাফেলা, ব্যবসায়িক কাফেলা আক্রান্ত হয়েছি। তো এই আক্রান্ত হয়ে যে খবর পৌঁছে গেল মক্কায়, তখন মক্কার কুরাইশ নেতারা সিদ্ধান্ত নিল যে আর দেরি করা যাবে না, এখনই তাড়াতাড়ি আবু সুফিয়ানের কাফেলাকে বাঁচাতে হবে, মদিনাকে শেষ করতে হবে। এবং সর্বশেষ তারা যখন বদরের প্রান্তরে আসলো, এসে মদিনাকে আক্রমণ করবে এমন একটা খবর তারা পাঠালো, তখন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বড় জলিল কদর আনসার সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করিয়েন না। মুসা আলাইহিস সালামের অনুসারী যারা ছিল তারা বলেছিল, মুসা নবীকে বলেছিল যে আপনি আর আপনার রব যুদ্ধ করেন, আমরা করব না, কিন্তু আমরা আপনার সাহাবী, আমরা আপনাকে এই প্রতিশ্রুতি দিলাম যে আপনি যখন বলবেন আমরা আমাদের ঘোড়াকে চালিয়ে দেব, সামনে যদি সমুদ্র পড়ে আপনি নিষেধ না করা পর্যন্ত আমরা থামব না। এইরকম উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহ দেখে নবীজি বললেন, ঠিক আছে, কালকে আমরা মদিনাকে রক্ষা করার জন্য মদিনার বদরের প্রান্তরে উপস্থিত হব।
যুদ্ধের ময়দানে কি কি ঘটেছিল?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে নিয়ে যখন বদরের প্রান্তরে উপস্থিত হলেন, ষোলোই রমজানের রাতের বেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আল্লাহর কাছে গভীরভাবে মোনাজাতে বসে গেলেন। আল্লাহর কাছে কায়মনোবাক্যে কেঁদে কেঁদে বললেন, আয় আল্লাহ, কালকে আমাদের মধ্যে দুই পক্ষের মধ্যে কি জানি হবে আমরা ঠিক জানি না। যদি আমরা হেরে যাই বা পরাজিত হই তাহলে হয়তো মদিনা আর টিকবে না, মুসলমানদের অস্তিত্বের বিপন্ন হবে, মুসলমানরা পরাজিত হলে ইসলাম সামনে এগোবে না।
আল্লাহর কাছে কেঁদে কেঁদে, এমন হাদিস শরীফে এমনটা আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখের অশ্রু গাল বেয়ে দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গেছে। তখনই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে আশ্বাস দিলেন, আই হাবিব, আপনি চিন্তা করিয়েন না, কাল বদরের মাঠে আমি আল্লাহ আপনাকে সহযোগিতা করব। আপনি দেখুন কোরআন মাজিদ আল্লাহ ঘোষণা করেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ, আর আমি তো তোমাদেরকে সেদিন সহযোগিতা করেছিলাম বদরের প্রান্তরে, যেদিন তোমরা ছিলে দুর্বল। অর্থাৎ দুর্বল এই জন্য আল্লাহ বললেন, সংখ্যার দিক থেকে দুর্বল ছিল, মুসলমানদের সংখ্যা ছিল কম, মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, অপরপক্ষে কুরাইশদের মক্কাবাসীদের সংখ্যা ছিল প্রায় এক হাজার, এবং তারা সুসজ্জিত ছিল, বিভিন্ন অস্ত্রশস্ত্রের মাধ্যমে সুসজ্জিত ছিল। কিন্তু মুসলমানদের কিন্তু সেরকম একটা ছিল না, অস্ত্রের সরঞ্জামাদি ছিল না, খেজুরের ডাল ছিল কারো হাতে, পায়ে হেঁটে ছিল, ঘোড়া ছিল না।
জি,
এই যে অস্ত্রশস্ত্রহীন ছোট্ট একটা দল তিনশো তেরো জনের, এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাদেরকে আজকে আমি আমার নাজিলকৃত ফেরেশতার মাধ্যমে আমি সহযোগিতা করব। কোরআনের আয়াতে আল্লাহ সেটি বলছেন। এবং প্রথম আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার ফেরেশতা নামিয়ে মুসলমানদেরকে সহযোগিতা করলেন। কাফের নেতারা বলছিলেন যে আমরা তো দেখেছিলাম মুসলমানদের সংখ্যা কম আমাদের থেকে, এক তৃতীয়াংশ তারা, কিন্তু এখন দেখছি আমাদের থেকে তাদের সংখ্যা বেশি। আমরা দেখছি মুসলমানদের পাশে সাদা পোশাক পরিহিত কারা যেন আসছে, আমাদেরকে আক্রমণ করছে। প্রথম যখন মক্কাবাসীদের পক্ষ থেকে যখন আক্রমণ আসলো, প্রথম তীর আসলো, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমরা প্রতিরোধের খেয়ালে তোমরা তীর ছুড়ো। এই যে একটা ব্যাপার, এটা চমৎকার একটা শিক্ষণীয় কিন্তু মুসলমানদের জন্য। তারপরে একটা রক্তক্ষয়ী সেখানে অভিযান শুরু হলো। মুসলমানরা চোদ্দ জন শহীদ হলেন সেখানে, এবং বিনিময়ে নন মুসলিম কাফের মুশরিক যারা ছিল তারা সত্তর জন সেখানে নিহত হয় এবং সত্তর জনকে সেদিন বন্দী করা হয়। তখনকার সময় আরবের একটি নিয়ম ছিল, যারা বিজয়ী হবে তারা পরবর্তী তিন দিন সেখানে থাকবে এবং থাকতে হবে, এটি তাদের বিজয়ের নিশানা। মুসলমানরা সেখানে তিন দিন অবস্থান করেছিলেন এবং কাফেররা পলায়ন করে এবং বীরের বেশে মুসলমানরা মদিনাতে ফিরে আসেন।
বদর যুদ্ধের যে ঐতিহাসিক গুরুত্ব সেটা নিয়ে যদি বলতেন, ইতিহাসের দৃষ্টিকোণ থেকে এই যুদ্ধটা কতটুকু গুরুত্বপূর্ণ?
মুসলমানদের অস্তিত্বের ব্যাপার ছিল এই বদরের দিবস আসলে, কারণ মুসলমানরা তো একেবারেই সংখ্যালঘু ছিল তখনকার প্রেক্ষাপটের তুলনায়, এবং বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নেতৃত্ব, এটা কিন্তু তখন প্রশ্নবিদ্ধ হতো যে তারা প্রথম অভিযানে হেরে যায় বা পরাজিত হয়।
জি
বলা হয় যে বদরের যুদ্ধই ছিল মুসলমানদের ইসলাম প্রচারের একটা টার্নিং পয়েন্ট। অর্থাৎ বদরের যুদ্ধের পরে মুসলমানদের একটা শক্তি পুরো আরব বিশ্বে ছড়িয়ে পড়ে, রাজনৈতিকভাবে বিশেষ করে। সুতরাং রাজনৈতিক দিক থেকেও এই যুদ্ধ, এই অভিযান ছিল অনেক বেশি গুরুত্বপূর্ণ।
বদর যুদ্ধে যে সকল সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছেন তাদের ফজিলত প্রসঙ্গে শুনবো, তাদের মর্যাদার ব্যাপারে কোরআন হাদিসে কি বলা হয়েছে?
নবী রাসূলদের পরে সমস্ত মানব জাতির মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ মর্যাদার আসনে আসীন হয়েছেন তাদের মধ্যে অন্যতম একটা দল হলো এই বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবায়ে কেরাম।
জি,
অনেকগুলো হাদিস আসছে তাদের মর্যাদার ব্যাপারে। বিশেষ করে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস, তিনি বললেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বদর কিংবা হুনাইনে অংশগ্রহণ করেছে কখনোই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে প্রবেশ করাবে না। আরেকটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে, তিনি বললেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এভাবে যে আল্লাহ পাক বললেন, বদরি সাহাবী যারা, হে বদরি সাহাবীরা, তোমাদের যা খুশি তাই করো, কারণ তোমাদের আগের গুনাহ এবং পরের গুনাহ সব আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবং এই রকম একটা ঘোষণা এটা পৃথিবীর কোনো জাতিকে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কেউ পায়নি।
সুবহানাল্লাহ,
অর্থাৎ তার পরবর্তী গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, সে যা খুশি তা করতে পারবে। এই হাদিসে কুদসির মধ্যে এটা এসেছে। এটা বদরি সাহাবীদের অন্যতম একটি বিশেষ বৈশিষ্ট্য। শুধু তাই নয়, আরেকটি হাদিস আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বসা মসজিদে নববীর মধ্যে, ঠিক তখন জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বদরি সাহাবী যারা যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদেরকে আপনি কেমন মূল্যায়ন করেন? তখন নবীজি বললেন, জিবরাইল, আমাদের মধ্যে আমি তাদেরকে সর্বোত্তম বলে মনে করি আমাদের সকলের মধ্যে। তখন জিবরাইল আলাইহিস সালাম যেটি বললেন, তিনি বললেন যে আমরাও ফেরেশতাদের মধ্যে বদরের যুদ্ধে যে সমস্ত ফেরেশতারা অংশগ্রহণ করেছে, ফেরেশতা কুলের মধ্যেও সেই সমস্ত ফেরেশতাদেরকে আমরা সর্বোত্তম মনে করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিকে বদরি সাহাবীদের মর্যাদা সর্বোত্তম, আরেকদিকে বদরি ফেরেশতারাও ফেরেশতাদের মধ্যে সর্বোত্তম। বিশেষ করে বদরি সাহাবীদের ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করলেও আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো দোয়া খুব সহজে কবুল করে নেন।
আপনি বলছিলেন বদর যুদ্ধে কাফেররা পরাজিত হয়েছে এবং তাদের অনেক মানুষ কিন্তু যুদ্ধে বন্দী হয়েছে। সেই যুদ্ধবন্দীদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ কেমন ছিল?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দীদের সাথে কেমন আচরণ করেছেন, এটি পুরো পৃথিবীবাসীর জন্য একটি আদর্শ মডেল হয়ে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের মধ্যে ভালো খেজুর যেগুলো আছে, যখন তারা বদর থেকে মদিনায় ফিরে আসছিলেন, তোমাদের মধ্যে ভালো খেজুর যেগুলো সেগুলো বন্দীদেরকে দাও, আর অপেক্ষাকৃত খারাপ যেগুলো সেগুলো তোমরা নিজেরা খাও। সুবহানাল্লাহ। এবং সাহাবা কেরামরা সেটি করেছিলেন।
সুবহানাল্লাহ।
আরেকটি চমৎকার বিষয়, তারা যখন এমনিতেই বাহন কম ছিল, মুসলমানদের বাহন ঘোড়া বা উট কম ছিল, তো যেগুলো ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, তোমরা বন্দীদেরকে হে হেঁটে নিয়ে আসবে না, বরং বন্দীদেরকে বাহনের উপর রাখো আর তোমরা হেঁটে হেঁটে লাগাম ধরে টেনে মদিনাতে নিয়ে আসো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের পরে সাহাবায়ে কেরামরা ওই বন্দীদেরকে উপরে তুললেন এবং নিজেরা হেঁটে হেঁটে লাগাম টেনে নিয়ে আসলেন। নাম্বার থ্রি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বন্দীদেরকে মদিনাতে এনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তাদেরকে বললেন, মুক্তিপণ হিসেবে তোমরা কি চাও? তারা বললেন, আই হাবিব, আপনি, আমরা জানি আপনি করুণা করেন, আপনি দয়া করেন, আপনি যেটা করবেন আমাদের সাথে আমরা সেটা গ্রহণ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে তোমাদের অর্থ দেওয়া লাগবে না বা কাজ করাও লাগবে না, তোমরা একটি কাজ করলে হবে, সেটি হচ্ছে মদিনার শিশু যারা আছে, ছোট ছোট বাচ্চা যারা আছে, তাদেরকে শিক্ষা দিলেই হবে। তোমাদের মধ্যে জ্ঞানী যারা, এই জ্ঞান বিতরণ বা তাদেরকে শিখানোর বিনিময়ে এটি হচ্ছে তোমাদের মুক্তিপণ। এই যে জ্ঞান বিস্তার একটা বন্দির মুক্তিপণ হতে পারে, এটা এটা পৃথিবীবাসীর জন্য একটা মডেল হয়ে রয়েছে আজও।
খুব সুন্দর বলেছেন মোহতারাম। গুরুত্বপূর্ণ এই আলোচনার জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত Mahe Ramadan থেকে। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।